আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Krishi bangla Jessore আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ বিকালে চলে আসলাম আমাদের বৃষ্টি ভেজা ছাদে। ছবিতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটি পেয়ারা গাছ। এটি একটি বারো মাসি Golden Eight জাতের পেয়ারা গাছ। ছোট এই গাছটিতে পাতার থেকে বেশি ফলন হয়ে আছে। দেখুন ভিউয়ার্স, আমার এই ছোট্ট পেয়ারা গাছটিতে কি পরিমাণ পেয়ারা হয়েছে। এখানে সামনের ডগায় দুটো পেয়ারা ছিল, আমি ছিঁড়ে ফেলে দিছি, কারণ এত পেয়ারা এই ছোট গাছটা ধরে রাখতে পারবে না। এই দেখুন এখানে পেয়ারা আছে, এই দেখুন এখানেও পেয়ারা আছে, তারপরে এখানে তো আছেই। মানে গাছটিতে পাতার থেকে ফলের সংখ্যা বেশি, যদিও এত ফল টিকবে না। আবার এখানেও দেখেন নতুন করে ফল সেট হয়ে আছে। আপনারা পেয়ারা যে জাতেরই লাগান না কেন একটা ভালো জাত নির্বাচন করতে হবে। ভালো জাত নির্বাচন না করলে সে গাছ থেকে আপনারা আশানুরূপ ফলন পাবেন না। আমার এই গাছটি একটা বস্তায় দেওয়া আছে, হাফ বস্তায় দেওয়া আছে। গাছটির বয়স বর্তমানে দেড় বছরের মতো। আমি একেবারে ছোট থাকতে রেণু অবস্থায় মাত্র দুইটা মাত্র পাতা ছিল তখন এনেছিলাম। এখন বর্তমানে গাছে প্রচুর পরিমাণ ফল রয়েছে। আপনাদের যাদের ছাদ বাগানে অথবা ছাদে জায়গা আছে তারা এ ধরনের একটা ছোট পেয়ারা গাছ টবে লাগাতে পারেন। এতে করে আপনার পেয়ারা বাজার থেকে কিনে খেতে হতে পারবে না। এ ধরনের একটা থেকে দুটো গাছ থাকলেই আপনার বাসার যাবতীয় ফলের চাহিদা একটিমাত্র এই পেয়ারা গাছ দেখে পূরণ করা সম্ভব। শুধু এই পেয়ারা গাছ না, আমার ছাদে আরও অনেক পেয়ারা গাছ আছে, সেগুলো আপনাদের আমি আজকে দেখাবো। দেখুন এখানে আমার আরও একটি পেয়ারা গাছ আছে, এটাও বস্তায় দেওয়া। এখানে দেখতে পাচ্ছেন ফলন হয়ে আছে। দেখুন এখানেও ফলন হয়ে আছে, এখানে তো আছেই, সাথে আপনারা দেখতেই পারছেন এই সুপার ফাইভ থাই ফাইভ পেয়ারা গাছটিতে কি পরিমাণ ফল হয়ে রয়েছে। প্রত্যেকটা গাছের বয়সই একই রকম। এখানে আরও একটি গাছ আছে, এটাও থাই ফাইভ, এখানে ফলন হয়ে আছে, গাছটিতে ফুলও আছে। এটা একটি বারো মাসি জাত। গাছের পর্যাপ্ত পরিমাণ ফলন পাতায় ঢেকে আছে। দেখুন এখানেও গাছটিতে ফলন হয়ে আছে। এছাড়া আরও একটি পেয়ারা গাছ আমার আছে। দেখুন ভিউয়ার্স, গাছটি খাটো শেপের ভিতরে অনেক ঝোপালো। গাছটিতে ফল আছে এবং গাছটিতে ফুলেরও দেখা যাচ্ছে। দেখুন কড়ির মধ্যে ফুল হয়ে আছে। এছাড়া কর্নারে আমার আরো একটি পেয়ারা গাছ আছে, আপনাদের দেখাই। দেখুন, চলুন গাছটির কাছে দেখাই, গাছটির আপডেট দেই।
দেখুন ভিউয়ার্স, এই গাছটিতে ফল হয়ে আছে। দেখুন এখানেও ফল আছে। আসলে এত পরিমাণ ফলন হয় গাছগুলোতে, কিন্তু এত ফল তো রাখা যায় না, বেশি ফল রাখলে গাছও ক্ষতিগ্রস্ত হয়। এ দেখেন আমার ছাদ বাগানের সব থেকে প্রথম যে পেয়ারা গাছটা আমি লাগিয়েছিলাম সেটা হচ্ছে এটা। এই কিছুদিন আগে এই গাছটিকে আমি রিপোর্ট করে দিয়েছি। তো ওই গাছটি থেকে ফুল আছে, ফল আছে। ছাদ বাগানে পেয়ারা গাছে তেমন কোনো যত্ন পরিচর্যা নেই, শুধুমাত্র একটু জৈব সার প্রয়োগ করলে হয়, এছাড়া খোল পচা পানি দিলে হয়। মাঝে মাঝে একটু ছত্রাকনাশক স্প্রে করা লাগে। বন্ধুরা আজ এই পর্যন্তই। পরবর্তীতে আমার ছাদ বাগানের আপনারা কোন গাছের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে এসে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।